একশত উনপঞ্চাশ ভরি স্বর্ণের দাম মাত্র দুই লক্ষ টাকা। এটা এই দাম কেন নির্ধারণ করা হলো এটার ব্যাপারে বলছি। তার আগে ইতিমধ্যে আপনারা জানেন যে চট্টগ্রামের ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের চকবাজার শাখার একজন গ্রাহকের একশো উনপঞ্চাশ ভরি স্বর্ণ লকার থেকে নেই। এখন যিনি রেখেছিলেন তার বক্তব্য হচ্ছে তিনি একটা বিশ কিংবা দেড়টার দিকে তিনি লকারে প্রবেশ করেন ব্যাংকের লকার ইনচার্জ সহ। এখন তিনি যখন প্রবেশ করে লকারের কাছাকাছি ঠিক তখন দেখেন লকার খোলা। তো তিনি মানে কি হলো বলে একেবারে পাঁচ মিনিট নিস্তব্ধ হয়ে গেলেন। পরবর্তীতে ব্যাংকের ওই লকার ইনচার্জকে বললেন এখন অবস্থা থমথমে। তিনি তারপরেও পাঁচ মিনিট পরে লকারের ভেতরে প্রায় তার বক্তব্য অনুযায়ী হাত অনেক ভিতরে নিছে, মাঝারি ধরনের লকার, এই পর্যন্ত হাত ভিতরে নেওয়ার পরে তিনি দুইটা না কয়টা বাটি পাইছে, বক্স পাইছে, সেখান থেকে তিনি আট থেকে দশ ভরি স্বর্ণ পাইছে। তা পুরোটা ভরা ছিল, এরকম বক্সে বক্সে স্বর্ণ ছিল, সেগুলো নাই। এখন তিনি কি করবেন, তার ডায়াবেটিস আছে, তিনি তখন তাৎক্ষণিক বললেন যে তাহলে আপনাদের ম্যানেজারকে কল করেন। ম্যানেজার ওই মুহূর্তে অফিসে ছিল না। তারপর ম্যানেজারকে জানানো হয়, তিনি তাৎক্ষণিক তার বাসায় মোবাইল রেখে আসছিল, তিনি তাৎক্ষণিক ওসির এখানে যান। ওসি সাহেবের সুন্দর ব্যবহার ছিল, তার বক্তব্য অনুযায়ী ওসি সাহেব তার টিম নিয়ে ব্যাংকে প্রবেশ করে পরবর্তী পরিস্থিতি সবকিছু দেখে ভিডিও করে তার আত্মীয় স্বজন চলে আসে। পরবর্তীতে এটা আদালত পর্যন্ত গড়ায়। এই হচ্ছে যিনি গ্রাহক তার বক্তব্য। এখন ব্যাংক কর্তৃপক্ষের একটা বক্তব্য মেইনস্ট্রিম মিডিয়াতে প্রকাশিত হয়েছে, পুরো বক্তব্যটা শুনলাম। তিনি বললেন যে গ্রাহকের কাছে লকারের চাবি থাকে, আর গ্রাহক বলতেছে যে লকারের একটা ডুপ্লিকেট চাবি আবার লকার ইনচার্জের কাছে থাকে। এই দুই ধরনের বক্তব্য, গ্রাহক এবং কর্তৃপক্ষের বক্তব্য অমিল। এখন কে রাইট কে রং সেটা তো আর আমরা বুঝতে পারছি না। পরবর্তীতে ব্যাংক কর্তৃপক্ষের আরো একটা বক্তব্য আছে যে গ্রাহক লকার ভাড়া নিয়েছে, এখন তিনি কত স্বর্ণ রাখবেন কতটা উঠাবেন কেবলই তার পার্সোনাল ব্যাপার, এখানে ব্যাংকে কোনো প্রকার এন্ট্রি থাকে না। এখন ব্যাংকের এটাই লকারের নিয়ম কিনা আমি জানি না, ব্যাংক কর্তৃপক্ষের বক্তব্য অনুযায়ী যে গ্রাহক লকার ভাড়া নিয়েছে কতটুকু রাখবে কতটুকু উঠাবে কেবলই তার দায়িত্ব। এখন আমি আপনি যদি একটা সাধারণ মনে প্রশ্ন করি যে আমি হয়তো দুই ভরি স্বর্ণ রাখলাম, আমি রাইখে পরবর্তীতে বললাম যে আমি তো এখানে পঞ্চাশ ভরি রাখছিলাম, তাহলে বাকি আটচল্লিশ ভরি চুরি হয়েছে, আমাকে বাকিটা ভরে দেন, না হলে আমি ওই ইন্স্যুরেন্স করাচ্ছি ইন্স্যুরেন্সের টাকা দেন। ব্যাংক কর্তৃপক্ষের কাছে কোনো হিসাব কেন থাকবে না, নাকি এটাই নিয়ম? আমি জানি না, আপনাদের যারা ব্যাংক সংশ্লিষ্ট আছেন দয়া করে কমেন্ট করে যাবেন লকারের নিয়ম কি, লকার ভাড়া নিলে যে যার ইচ্ছা মতো যা কিছু রাখতে পারবে কিনা, ব্যাপারটা কিরকম আমি বুঝতেছি না। ব্যাংক কর্তৃপক্ষের কাছে কোনো এন্ট্রি কেন থাকবে না? না থাকলে তো গ্রাহক দুই ভরি রেখে পঞ্চাশ ভরি দাবি করে বসতে পারে, পরবর্তীতে আটচল্লিশ ভরি নিয়ে বিতর্ক তৈরি হতে পারে।
আচ্ছা, সাংবাদিকের আরো একটা প্রশ্ন ছিল, এর আগে আমরা ডেইলি স্টারে দেখছিলাম প্রতিবেদন প্রকাশিত হয়েছে যে সিসি ক্যামেরা নেই। ব্যাংক কর্তৃপক্ষ এই ব্যাপারে ব্যাখ্যা দিয়েছে, দেখেন আমাদের আউটডোরে পুরোটাই সিসি ক্যামেরা করা আছে, কিন্তু লকারে বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী লকারের ভেতর পর্যন্ত ওইখানে সিসি ক্যামেরা নেই। এখন যদি ব্যাংকিং আইন এবং বাংলাদেশ কর্তৃক এই ধরনের আইন জারি করা থাকে, ব্যাংক কর্তৃপক্ষের এই বক্তব্য সত্য হয়, এখন এত গুরুত্বপূর্ণ জায়গায় লকার যেখানে মানুষের কোটি কোটি টাকার সম্পদ থাকে, সিসি ক্যামেরার আওতা বাহিরে যদি থাকে, তাহলে যারা এটাতে এইগুলো নিয়ে যাবে, চোর ডাকাত বলেন, তাদের তো সুবিধা হবে। কেন এই নিয়মটা করলো, এর পেছনের ব্যাখ্যাটা ওই কর্তৃপক্ষ দেয় নাই, বলছে বাংলাদেশ ব্যাংকের নিয়ম এটা ঠিক আছে। এখন তিনি বলছেন এটা সপ্তাহখানেক হবে আদালত পর্যন্ত করাইছে, আমাদের তদন্ত টিম আছে, প্রশাসনিক তদন্ত টিম আছে, পরবর্তী রেজাল্ট জানা যাবে। সাংবাদিকদের প্রশ্ন ছিল যে তাহলে গ্রাহকের এখন করণীয় কি? গ্রাহক যে এই যে তার ক্ষতি হলো, প্রায় দুই কোটি টাকার গহনা নেই, বলছে দেখেন ব্যাংকিং আমাদের যে ইসলামী ব্যাংকের নিয়ম অনুসারে এখানে তিনি আমাদের লকারের ইন্স্যুরেন্স আছে, ছোট মানের লকার, মাঝারি মানের লকার, বড় মানের লকার। এখানে ছোট লকারের ইন্স্যুরেন্স এক লক্ষ টাকা পাবে, আর মাঝারি মানের ইন্স্যুরেন্সে তিনি দুই লক্ষ টাকা পাবে, বড় ধরনের লকার নিয়ে থাকলে তিনি ইন্স্যুরেন্সে তিন লক্ষ টাকা পাবে। তো যেই ভদ্র মহিলা রেখেছিলেন এখানে একশো উনপঞ্চাশ ভরি স্বর্ণ, তিনি মাঝারি মানের লকার ভাড়া নিয়েছিলেন। আর এই কারণেই এটা শুরুতে বলছিলাম যে একশো উনপঞ্চাশ ভরি স্বর্ণের দাম দুই লক্ষ টাকা। এখন তিনি ইন্স্যুরেন্সের নিয়ম অনুযায়ী তিনি পাবেন দুই লক্ষ টাকা। এই যদি অবস্থা হয়, এখন মানুষ যাবে কোথায়? মানুষ তার ঘরকে নিরাপদ মনে করে না, সেটা গহনার ক্ষেত্রে হোক অর্থের ক্ষেত্রে হোক। তিনি তখন কোথায় দ্বারস্থ হন? ব্যাংকের কাছে দ্বারস্থ হন। অর্থের ক্ষেত্রে ব্যাংকে অ্যাকাউন্ট করে রাখে, গহনার ক্ষেত্রে ব্যাংকের লকার ভাড়া নিয়ে রাখে। এখন সেই জায়গায় যদি এরকম অকারেন্স হয়, এখন কার বক্তব্য সঠিক? ব্যাংক কর্তৃপক্ষ বলছে এখানে চুরির কোনো সুযোগ নেই, গ্রাহকের অভিযোগ তাহলে মিথ্যা। আর গ্রাহক বলছে যে আমি তো লকার ইনচার্জ সহ ওখানে প্রবেশ করলাম, তাহলে আমি গত আট চারে এটা একবার দেখে আসলাম, এখন আমি এখন যাওয়ার পরে উনত্রিশে মের ঘটনা, এখন আমি যাওয়ার পরে যদি এই অবস্থা দেখি তাহলে দায়ভার কে নিবে? কর্তৃপক্ষ যে বলছে, এখন সাধারণ মানুষের এখানে নানাবিধ প্রশ্ন জড়িয়ে আছে। আপনারা যারা ব্যাংক সংশ্লিষ্ট আছেন, দুই পক্ষের বক্তব্য আমরা শুনছি, পরবর্তীতে আদালত পর্যন্ত গড়িয়েছে, মামলা প্রক্রিয়াধীন আছে। আসলে এটা গ্রাহকের মাঝে একটা অনাস্থা, অবিশ্বাস তৈরি হয়েছে। মানে কি করবে? যাদের খুব ভালো ব্যাংকিং আইন জানা আছে দয়া করে কমেন্ট করবেন। আমরা সবাই জানতে চাই, শিখতে চাই, বুঝতে চাই লকারের নিয়মাবলী এবং লকারের সিসি ক্যামেরা না থাকার নিয়মাবলী। আল্লাহ হাফেজ।